মাছের জুড়া রান্না করতে আসলে মানে লাড়তেই থাকি, লাড়তেই থাকি, লাড়তেই থাকি, লাড়তে লাড়তে যা আস্তা আছে তারে ভাঙ্গা গালা গালা করে লাই, বুঝছেন? এটাই আমার অভ্যাস। আমি যেভাবে রান্না করছি সেম এরকম ভাবে রান্না করবেন, ধনিয়া পাতা দিলে আরো মজা লাগবে, বুঝেন না? আমার কাছে তো এখন ধনিয়া পাতা নাই, সে যতক্ষণ না নিচ দিয়া লাইগা লাইগা যাইব ততক্ষণ পর্যন্ত রান্নাই করবে। আমারে বলে একজনে যে আমি মানুষটাই নাকি সমস্যা, নাম বলবো না, কে বলে, একজনে বলে। <laughs> ব্যাকুল হয়ে গেছি গে, নিজের গালে নিজে এত জোরে একটা থাপড় মারলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে এখানে দেখতেছেন শুধু মাছের মাথা, এখানে কিন্তু পিস নাই, শুধু মাছের মাথা আছে। একটা তেলাপিয়া মাছের মাথা আর কিন্তু ফাঙ্গাস মাছের মাথা। এগুলো কিন্তু আমি জুড়া বানামু, এই যে মাছের জুড়া বানাই না, ওরকম জুড়া বানামু। কারণ মাছের মাথা কিন্তু খাওয়া হয় না, আমাদের ঘরের কেউই মাছের মাথা পছন্দ করে না বেশি একটা। শাক দিয়ে রান্না করি মাঝে মধ্যে, রান্না করলেও মানে কাঁটা একবার বাইসা বাইসা সরিয়ে নিতে হয়, তা না হলে কিন্তু তাও খায় না কাঁটা থাকলে। এখন কিন্তু আমি এই মাথাগুলো নিয়ে নিছি, এগুলো জুড়া বানামু। কিভাবে জুড়া বানামু অবশ্যই কিন্তু ভিডিওতে দেখতে পারবেন। এখানে কিন্তু আমি মাছের সবগুলা মাছের ভিতরে হুলকা কিন্তু ফালাই দিছি, আর এমনি তো রান্না করলেও আমি হুলকা ফালাই দিই মাঝে মধ্যে। ফাঙ্গাস মাছের মানে বড় মাথা হইলে ভিতরে হুল করে রাখি, তাছাড়া কিন্তু বেশিরভাগই সব মাছেরই ফালাই দিই আমি। এগুলা প্রত্যেকটারই ফালাই দিছি। এখন আমি এগুলা একটু ধুইয়া তারপরে হচ্ছে যে সিদ্ধ বসামু। আর এটা কিন্তু ফাতিলে কিন্তু ওই যে সাফিলা মাছ আমি ভাজার জন্য হলুদ মরিচ মাখছিলাম, সে আর কি লাগিয়ে রয়েছে, এটা ময়লা কিছুই না, এটা ওই হলুদ লবণ এগুলো লাগিয়ে আছে। আর এই যে আমি এখানে সাফিলা মাছটা ভেজে নিছি, এই সাফিলা মাছ রান্না করবো আরেক জিনিস দিয়া, আরেক সার্কের জিনিস, এটা হয়েছে যে শাপলা। এই শাপলা দিয়ে সাফিলা মাছ রান্না করবো আমার জীবনের প্রথম, কারণ সাফিলা মাছ কিন্তু আমি সবসময় বুনা খাইছি, টমেটো দিয়ে বুনা বা পেঁয়াজ দিয়ে বুনা, তাছাড়া কিন্তু কোনো তরকারি দিয়ে কখনোই রান্না করি না। আজকে প্রথম শাপলা দিয়ে রান্না করবো, কই খাইয়া দেখি কেমন লাগে, সবকিছু ট্রাই করা ভালো। আজকে শাপলা দিয়ে রান্না করবো, এটা তো খাওয়ারই জিনিস, অন্য তো আর কিছু না, খাওয়ার জিনিস দিয়ে রান্না করলে কোনো সমস্যা হবে না। আর শাপলা দিয়ে ইলিশ মাছ দিয়ে তো এমনি তো অনেক মজা লাগে, আর সাফিলা মাছে তো ইলিশ মাছেরই গেরান, কোনো সমস্যা নাই। রান্না করবো, কিন্তু ঝোলটা বেশি রাখবো না, শুকনা শুকনা রাখবো, যেহেতু মাছটা ছোট সাইজের, সেজন্য বেশি ঝোল রাখলে কিন্তু ভালো লাগবো না, একবারে শুকনা শুকনা রাখবো। তো দেখতে থাকুন আমি কি কি রান্না করি। আর এখান দিয়ে মাছগুলো আমি সিদ্ধ বসিয়ে দিই, বসিয়ে দিছি সিদ্ধ, আর সামান্য হলুদের গুঁড়ো সাথে দিয়ে দিছি, তা না হলে মাছটা সাদা একবারে ফ্যাফেসা দেখা যাইব। অবশ্যই এগুলো আমি পরে রান্না করব, সিদ্ধ হয়ে গেলে গিয়ে ভালোভাবে বাইসা কাটাগুলো সরিয়ে পরে কিন্তু রান্না করব, ভিডিওতে তো দেখতেই পারবেন। এখন আমি পেঁয়াজ কেটে নেই। এইখান দিয়ে এই যে মাছের মাথাগুলো আমি সিদ্ধ করার পর কাঁটাগুলা কিন্তু একবারে বাইসা নিছি, এই দেখেন একটা কাঁটাও কিন্তু নাই। মনে হইতেছে যে রান্না করে নিছি, কিন্তু রান্না এখনো করি না। ওই হালকা হলুদের গুঁড়ো দেওয়াতে কিন্তু কালারটা এরকম দেখা যাইতেছে। এখনই কালারটা খুব সুন্দর দেখা যাইতেছে, নেহারির মতো লাগতেছে। এইখান দিয়ে আমি পেঁয়াজ বসিয়ে দিছি, এই মাছটা জুড়া করার জন্য এখানে কিন্তু তেল আমি একবারে অল্প পরিমাণে দিছি, কারণ আমার এই মাছে দেখতাছেন উপর দিয়ে কত তেল বাইসা আছে। পাঙ্গাসের কিন্তু এমনিতেই তেল বেশি পাঙ্গাস মাছে, আর ওই যে মাথাগুলো আছে না, মাথাগুলোর থেকে অনেকটা তেল বের হইছে। আবার এই যে এগুলো কিন্তু তেলের পিস, তেল যদি বেশি দেই তাহলে কিন্তু আরো খারাপ অবস্থা হয়ে যাবে গা। সেজন্য এখানে তেল অল্প পরিমাণে দিছি। এখন আমি পেঁয়াজটা বাইজা নিমু, সাথে কিন্তু রসুন কুচিও দিছি। আর এই মাছের জুড়াতে কিন্তু আমার একটু মশলা ব্যবহার করতে হইব, কারণ পাঙ্গাস মাছের একটা গন্ধ আছে, সেজন্য সামান্য আদা রসুন বাটা, একটু জিরা বাটা, এগুলা কিন্তু আমি দিমু। দেখেন ভিডিওটা কি কি দিয়ে রান্না করি। আর এই দিকে ভাত কিন্তু বলক আইসা পড়ছে, এখনো শাপলার তরকারি বসাইতে পারি না, কারণ হচ্ছে যায় এই ফাঁকে কিন্তু আবার মেহমান আসছে। মেহমানরে একটু চা বানাইয়া দিলাম, একটু নাস্তা পানি দিলাম, একটু গল্প টল্প করলাম, কারণ আমার কিন্তু গল্প করতে খুবই ভালো লাগে মানুষের সাথে। মেহমান আসছে আর ওনার সাথে বসে বসে একটু গল্প করলাম, কথা বললাম, সময় কাটছে, ভালোও লাগছে। আমার বাচ্চা অনেক খুশি হয়েছে, কারণ ও ঠিক আমার মতো মানুষ আসলে কিন্তু খুবই খুশি হয়। বাসায় কেউ আসলে, মেহমান আসলে কিন্তু ও খুবই খুশি হয়। এইখান দিয়া পেঁয়াজ রসুন কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়া দিমু এই যে মাছের এইখান থেকেই একটু পরিমাণ মতো পানি দিয়ে দিমু, কারণ হচ্ছে যায় আমি এক্সট্রা কোনো পানি আর দিব না। এই মাছের মধ্যে যে পানিটা আছে এইটাই কিন্তু আমি দিয়া রান্নাটা করবো। এখন আমি মশলা দিয়ে দিব। এই যে এইটুকু পরিমাণ জিরা দিয়ে দিলাম, কারণ এখানে মাছও বেশি না, অল্প একটু জুড়া করবো। আর এই যে এইটুকু পরিমাণ আদা রসুন দিয়ে দিলাম। এখন মশলাটা একটু কষিয়ে নিমু ভালোভাবে। আর একটু জিরা দিয়ে দিই, যে আর একটু জিরা দিয়ে দিলাম। এখন হলুদ লবণ দিয়ে মশলাটা ভালোভাবে কিন্তু কষাবো। এখানে কিন্তু হলুদ, লবণ, মরিচের গুঁড়া সবই পরিমাণ মতো দিয়ে দিছি। এখন কিন্তু সাথে আলুটাও দিয়ে দিব। এই যে আলু কুচি করে রাখছি, এটা কিন্তু আমি এই মাছের সাথে দেওয়ার জন্য রাখছি, কারণ তেল বেশি তো, মানে বেশি তেল হয়ে গেলে কিন্তু খাবারটা খাইতে আবার বেশি ভালো লাগে না, তেলাক্ত তেলাক্ত ভাব লাগে। সেজন্য কিন্তু আমি একটা আলু এখানে কুচি করে দিছি যে তেলটা যেন কম লাগে। সামান্য একটু পানি দিতে হইব সাথে, ওই মাছের ওই দিক থেকে একটু পানি দিয়ে দিব, তাইলে আলুটা ভালোভাবে কষানো যাইব। মাছের ওইখান থেকে কিন্তু পানি দিয়ে দিছি এখানে সামান্য একটু। এখন একটু ভালোভাবে কষামু। আর চুলার আঁচটা কিন্তু কমানো রাখছি আমি, তা না হলে কিন্তু এগুলো ফুইরা যাবে গিয়া। কমিয়ে এখন একটু কষিয়ে নিমু 5-6 মিনিট। কষিয়ে পরে হচ্ছে যে ওগুলো আমি দিয়ে দিব। 5-6 মিনিট পরে এই যে দেখাইতাছি, কিন্তু এতক্ষণ ক্যামেরা অফ রাখছি আমি। এখন আমার আলুটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন কিন্তু আমি মাছটা দিয়ে দিব। আর এই রান্নাটা কিন্তু খুবই মজা হয়, একবার অবশ্য ট্রাই করে দেখবেন। এই যে মাছটা এখন কিন্তু দিয়ে দিব। আর এক্সট্রা কোনো ঝোল আর আমি দিব না। এই যে যেটুকু পানি আছে চুলার আঁচটা একটু কমানো রেখে এইটুকু পানি দিয়েই কিন্তু আমি এগুলো ভাজা ভাজা করে নিব।
কারণ এই রান্নাটা আমি আরেকবারও রান্না করছি, মাছের মাথা কিন্তু কেউ পছন্দ করে না। এভাবে রান্না করে দিলে সবাই কিন্তু হাতের সাইটা সুইটা খাইয়া নেয়, তখন মজা লাগে। মজা করে রান্না করে দিলে কিন্তু সবারই মজা লাগে। আর এমনিতে মাথা দিলে অনেক কাটা থাকে না, কাটা মানে বাঁচতে বিরক্ত বোধ করে, মাথা খাইতে চায় না, কাটা লাগে যে অনেক, বাঁচতেও আলসামি লাগে। এই যে এখানে তিনটা মাথা, তিনটা মাথার কাটাগুলো বাছছি। আমার আলসামি লাগলেও কিন্তু করার কিছু নাই, করতেই হইব। এটাই হচ্ছে নারীর কাজ আর নারীর সংসারের কাজ এরকমই। দইনা পাতা যদি থাকতো তাইলে কিন্তু আরো মজা হইতো, কিন্তু দইনা পাতা নাই আমার কাছে। আর এই যে কালো কালো এগুলো দেখে কিন্তু আবার কিছু মনে করেন না যে ময়লা চলা, আসলে কিন্তু এগুলা মানে পাঙ্গাস মাছের মাথার উপরে ওই যে সারার মতো শক্ত আছে না, ওইটার উপরে চামড়া হয় না, ওইটা কিন্তু এগুলো মানে মাথার উপরের চামড়াটা আর কি, এই যেটা এগুলা কিন্তু একবারই তেল লাগতো, সেজন্য কিন্তু আমি তেলটা কম দিছি। বেশি তেল খাওয়া একদম ভালো না, স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। আমি বলি, তারপরেও আমিও কিন্তু বেশি তেল খাই। এখানে একটু কম দিছি, কারণ এগুলো এমনিতেই তেল তেলা, সেজন্য কিন্তু একটু কম দিছি। এত লাড়া লাড়ি, এটা কিন্তু আমার একটা বদ অভ্যাস। রান্না করতে আসলে মানে লাড়তেই থাকি, লাড়তেই থাকি, লাড়তেই থাকি, লাড়তে লাড়তে যা আস্তে আছে তারে ভাঙ্গে গালা গালা করে লাই, বুঝছেন? এটাই আমার অভ্যাস। যারা মাছের মাথা খাইতে পছন্দ করেন না, তারা শুধু একবার এরকম ভাবে রান্না করবেন, আমি যেভাবে রান্না করছি সেম এরকম ভাবে রান্না করবেন, তারপরে এসে বলবেন যে কিরকম হয়েছে, কমেন্টে বলবেন। এখন কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে গিয়া, এই যে রান্নাটা হয়ে গেছে, কারণ নিচ দিয়ে লেগে লেগে যাইতেছে। যতক্ষণ না নিচ দিয়ে লেগে লেগে যাইব ততক্ষণ পর্যন্ত রান্নাই করবেন, একবারে মানে শুকনো শুকনো করে নেবেন, জল যেন কোনো না থাকে। আমার এখানে কিন্তু কোনো জল নাই, ওই দেখেন তেলটা কিন্তু সাইড দিয়ে বের হয়ে গেছে, কোনো জল কিন্তু এখানে নাই, একবারে শুকনো শুকনো করে নিছি। এই দেখেন, এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আর এই দিক দিয়া বসিয়ে দিছি পেঁয়াজ কুচি আর অল্প পরিমাণে রসুন কুচি, ওই যে শাপলা দিয়া জাটকা মাছ দিয়ে রান্না করব। এইখান দিয়ে শাপলার তরকারি রান্না করার জন্য মশলাটা কিন্তু আমি কষিয়ে নিছি। এখানে শুধু মশলা দিছি জিরা বাটা, অন্য অন্য কোনো মশলা দেই না, রসুন মসুন কিছুই দেই না। রসুন কিন্তু কুচি দিছি, বাটা দিই না, শুধু জিরা বাটা দিছি। এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব শাপলা। এই যে শাপলা, কারণ ওই দিনকার শাপলা রান্না করছি 2 দিন আগে, ওটা কিন্তু ভীষণ মজা লাগছে, সেজন্য কিন্তু আজকে রান্না করা। তাছাড়া আমি কিন্তু বললামই তো আগের ভিডিওতে আমি শাপলা বেশি রান্না করি না, 2 থেকে 3 বার রান্না করছি। ওই দিনকারটা কিন্তু খুবই মজা লাগছিল, ফাঙ্গাস মাছ দিয়ে যে রান্না করছি, সেজন্য আজকে এটা কি মাছ জানি, সাফিলা, সাফিলা মাছ দিয়ে রান্না করতেছি। ইলিশ মাছ দিয়ে রান্না করলে কিন্তু ভীষণ মজা হয় আমি শুনছি, কিন্তু ইলিশ মাছ এখন আপাতত আমার কাছে নাই। আমি ভাবলাম যে সাফিলা মাছ তো ইলিশ মাছের ঘ্রাণ, সাফিলা মাছ দিয়ে রান্না করি, সমস্যা নেই। অবশ্য সাফিলা মাছ আমার জীবনে আমি কখনোই এভাবে রান্না করি না, আমি বুনা করছি সবসময়ই বা এমনিতে ভাজা খাইছি। আজকে জীবনে প্রথমে শাপলা দিয়ে রান্না করতেছি। আজকে কয়েকদিন বৃষ্টি হইতে হইতে মানে এখন আর বৃষ্টি ভালো লাগে না।
আবার যখন একদিন রোদ উঠে কড়া কড়া অনেক গরম লাগে, তখন মনে হয় যে বৃষ্টিই ভালো ছিল রে, এরকম মনে হয়। কিন্তু কয়েকদিন বৃষ্টি হইলে তখন কিন্তু ভালো লাগে না। যেমন আজকে কয়েকদিনই কিন্তু বৃষ্টি, এখন মনে হয় যে একটু রোদ উঠুক, কিন্তু রোদ উঠলে গরম লাগলে তখন আবার আরেক অশান্তি, সব দিকেই অশান্তি। কন আল্লাহ করে গেছে কুসুন। এখন কিন্তু আমি জল দিয়ে দিছি। বৃষ্টি আসলেও সমস্যা, রোদ উঠলেও সমস্যা, আমি মানুষটাই হচ্ছে বড় সমস্যা। বলক আসা করছে, দিয়ে দিতাছি মাছ। আমারে বলে একজনে যে আমি মানুষটাই নাকি সমস্যা, নাম বলবো না কে বলে, একজনে বলে যে আমি সমস্যা মানুষ। মাছগুলা দিয়ে দিছি, এখন একটু হালকা লাড়াচাড়া দিয়ে দেই। দিয়ে দিলাম লাড়াচাড়া, এখন রান্না হওয়ার অপেক্ষা। আমার কানের পাশে দিয়ে ঘাম পড়তাছে, মানে ঘাম যে বায় বায় পড়তাছে, ফির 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 করতেছে। আমি ভাবছি কি মশা না হইলে পোকা, মানে কিছু একটা আছে মনে হয়। এটা ভাইবা যেই জোরে এক থাবড়টা দিছি নিজের গালে নিজে থাবড় দিছি, দেখি পোকাও না মশাও না কিছুই না, ঘাম হাতে দেখি ঘাম লাগিয়ে গেছে গা, ঘাম ভিজা ভিজা লাগে, ব্যাকুল হয়ে গেছি গা। নিজের গালে নিজে এত জোরে একটা থাবড় মারলাম, অথচ পোকাও না কিছুই না। কন রান্না করে দাঁড়িয়ে রান্না করতেছি না, গরমে মানে ঘাম পড়তেছিল। আমি ভাবছি কি, দেখেন মানুষের ভাবনা, ভাবনা আর বাস্তব কিন্তু এক না, এটা কিন্তু সত্য। মনে মনে ভাবে একরকম, বাস্তবটা কিন্তু অন্যরকম। ভাবছি একরকম, হয়েছে আরেক রকম। এই যে ঝোলটা কিন্তু আমি আরেকটু শুকনা করবো। লবণ টেস্ট করছি, খুবই মজা হয়েছে, আর লবণও ঠিক আছে। অবশ্য সব খাবার কিন্তু নিজে টেস্ট করবেন আগে যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। এখানে কিন্তু আমার শাপলার তরকারিটা হয়ে গেছে গিয়ে। এই যে চাপিলা মাছ দিয়ে যে রান্না করছি, ঝোল কিন্তু একবারই কমে গেছে গিয়ে, ঝোল নাই, অল্প সামান্য ঝোল আছে। আর যে সুন্দর ঘ্রাণ বের হয়েছে, একবারে ইলিশ মাছের মতো। এই শাপলা দিয়েই তো ভাত খাওয়া যাইবো, মাছ না খাইলেও চলবো। একবারে ইলিশ মাছের মতো ঘ্রাণ বেরিয়েছে, মনে হইতাছে যে খুবই মজা হইব। আর এইখানে কিন্তু আমার এই যে মাছের জুড়া, এটা তো আরো বেশি মজা হয়েছে, কারণ এটা আমি একটু খাইয়া টেস্ট করছি, এটা আরো বেশি মজা হয়েছে। এখান দিয়ে এখন কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিব। এই যে এই তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে গিয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।